হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমি ভালো আছি। আজকে অনেকদিন পর একটা আমাদের ব্লগ নিয়ে আসলাম। তো সেই ব্লগটা হলো, তো আজকে এরকম একটা জায়গাতে আসলাম যে মানে এখানে শুনলাম ফ্লাড হয়েছে, খবর টবর নিউজ টিউজে সবখানে দেখেছিলাম, ঠিক আছে? তো সেই জায়গাটাতে আজকে আসলাম দেখার জন্য, মানে জল কীরকম আছে এখানে দেখার জন্য। তো তোমরা পুরাটা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো আর কীরকম জল এখানে, তো তোমরা ব্লগটা দেখতে পারলে বুঝতে পারবা এতটুকু। তো বন্ধুরা, তো এখানে অনেক জল ছিল, রাস্তার পুরো উপরে জল ছিল, ঠিক আছে? তো আমরা দুদিন পরে যাওয়ার পর তারপরে জলটা কিছুটা কমে গেছে। তো এখানে মানে পুরা মানুষের পুকুর, এরপরে অনেক মানে জমি নষ্ট হয়েছে। এই জলটা উঠেছে নদী থেকে, ঠিক আছে? তো আরও জল ছিল। তো বন্ধুরা, তো তোমরা ব্লগটা কেমন লাগলো তো তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে।